হ্যালো বন্ধুরা, আজকে আমরা ফোনের কিছু অপশান সম্পর্কে জানব, যে অপশানগুলির মাধ্যমে আপনার ফোনটি আপনি ফুল আপডেট করতে পারবেন এবং সফটওয়্যারগুলিও আপডেট করতে পারবেন। অনেক বন্ধুরা আছেন তারা জানেন না কীভাবে আপনি আপনার ফোনের অ্যাপসগুলি আপডেট করবেন বা ফোনটি আপডেট ফুল করবেন। তো আজকে আমরা এই ভিডিওতে দেখব, আমি একটি ভিভো ফোনের সেটিংস দেখাচ্ছি। তো আপনারা যে কোনো কোম্পানির ফোনে ঠিক এভাবেই সেটিংসগুলো কিন্তু পাবেন। তো আপনি অপশানগুলো জাস্ট মনে রাখুন। তো আমি ফোনটি ওপেন করেছি। ওপেন করার পরে এখানে দেখুন, প্রথমে আমি যাব প্লে স্টোরে কীভাবে অ্যাপসগুলি আপডেট করতে হবে। তো প্লে স্টোরে আমি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে ঠিক এভাবেই ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনি উপরের দিকে ডান দিকে কোণে আপনার যে ইমেল আইডির লোগো শো করছে এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কি করবেন, ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এই অপশানটিতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার যতগুলি ফোনের software update দেখাবে সবগুলি কিন্তু এখানে শো করবে। তো আপডেট অ্যাভেলেবল যে অপশানটি আছে এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনের অ্যাপসগুলি কতগুলি আপডেট নেই সেগুলির লিস্ট শো করবে। তো এখান থেকে আপনি যেগুলি আপডেট করতে চান আপনি এক একটি করে আপডেট করতে পারেন। পাশে দেখুন আপডেট লেখা আছে, আপডেটে ক্লিক করলে আপডেট হয়ে যাবে এই অ্যাপসটি। তো আপনি সবগুলি যদি আপডেট করতে চান সেক্ষেত্রে আপনি আপডেট অল এই অপশানটিতে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু সবগুলি পরপর করে আপডেট হয়ে যাবে। তারপরে আপনি ব্যাকে চলে আসবেন। এরপরে আমি দেখাবো ফোনে যদি আপনি আপডেট অটোমেটিক করে রাখতে চান বা আপনি ফোনের অ্যাপসগুলি আপডেট অটোমেটিক না করে রাখতে চান সেটা কীভাবে আপনি সেটিংস করবেন। ব্যাকে চলে আসবেন। আসার পরে ঠিক আপনি আপনার যে ইমেল আইডির লোগো সেখানে ক্লিক করবেন। তারপরে আপনি সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে দেখুন আপনাকে নেটওয়ার্ক প্রেফারেন্স এই অপশানটিতে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে অটো আপডেট অ্যাপস, দেখুন auto update apps, do not auto update apps, over WiFi only, over any network. অর্থাৎ আপনি যদি ওভার ওয়াইফাই অনলিতে ক্লিক করেন সেক্ষেত্রে ওয়াইফাই যদি আপনার ধরে সঙ্গে সঙ্গে ওয়াইফাইতে অ্যাপসগুলি কিন্তু আপডেট হয়ে যাবে। আপনি যদি do not করে রাখেন তাহলে অটোমেটিক আপডেট হবে না, এটা কিন্তু আপনাকে আপডেট করতে হবে। সেমভাবে অটো প্লে ভিডিও, এটা do not করে রাখলে অটোমেটিক প্লে ভিডিও আপডেট হবে না। তো এগুলো আপনি অফ করে রাখলে কিন্তু অটোমেটিক আপডেট হবে না। তারপরে আপনি ব্যাকে চলে আসবেন। তো আমি এখানে দেখালাম কীভাবে ফোনের যে সফটওয়্যারগুলি আছে সেই সফটওয়্যারগুলি কীভাবে প্লে স্টোরে আপডেট করতে হয় আমি দেখালাম। এরপরে আমরা সেট ফিরে যাব সেটিংসে। সেটিংসে গিয়ে আপনি কীভাবে আপনার ফোনটি পুরো আপডেট করবেন বা আপডেট স্ট্যাটাস চেক করবেন বা আপডেট আছে নাকি দেখবেন কীভাবে দেখবেন? সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন। তো এটা মডেল অনুযায়ী বা বিভিন্ন কোম্পানির ফোনে বিভিন্ন রকম অপশান দেখায় বা বিভিন্ন জায়গায় থাকে। তো আমি ভিভো ফোনে দেখাচ্ছি। ভিভো ফোনে দেখুন সিস্টেম আপডেট, এখানে ক্লিক করবেন। সিস্টেম আপডেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে যদি আপনার আপডেট না থাকে তাহলে আপডেট দেখাবে, তো আপনি আপডেট করতে পারেন। আর যদি আপডেট থাকে তাহলে দেখুন এখানে আমার ফুল আপডেট আছে, তাই এখানে দেখুন সিস্টেম অলরেডি আপডেট দেখাচ্ছে লেটেস্ট ভার্সানে। তো আমি তাই আপডেট করতে পারছি না, কারণ এটা আমার ফুল আপডেট আছে। তারপরে আপনি কি করবেন, এরপর আমি দেখাবো অ্যাবাউট মি, অর্থাৎ আপনার ফোনটি কী ধরনের ফোন, মডেল কত, সব কিছু ডিটেলস দেখার জন্য অ্যাবাউট মিতে আপনি ক্লিক করে ডিটেলসগুলি দেখতে পারেন। তো দেখুন আমার ডিটেলসগুলি শো করছে। তো এভাবেই আপনি আপনার ফোনে বিভিন্ন ধরনের সেটিংসগুলি করতে পারেন। আর ফোন কীভাবে আপডেট হয় আমি দেখালাম। তো এই ছিল ভিডিও। ভিডিওতে যদি আরও কিছু আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। বাই।